নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সোমবার আর মঙ্গলবার দুটো প্রস্তুতি ম্যাচ খেলবে ভারতীয় দল। প্রথমটা বাংলা দলের বিরুদ্ধে, দ্বিতীয়টা উত্তর 24 পরগনা একাদশের বিরুদ্ধে নৈহাটি স্টেডিয়ামে। তবে সোমবারের ভারতীয় দলের বিরুদ্ধে খেলার জন্য জোর কদমে প্রস্তুতি নিচ্ছে বাংলা দল। শনিবার সেন্ট্রাল পার্কের অনুশীলন করল সঞ্জয় সেনের ছেলেরা। সন্তোষ ট্রফিতে খেলার দলটাই খেলবে সুনীল ছেত্রীদের বিরুদ্ধে। তবে সবাইকে পাননি সঞ্জয় সেন। সোমবার নিউ টাউনের সেন্ট্রাল অফ এক্সেলেন্সের মাঠে ম্যাচটি হবে। ভারতীয় দলের বিরুদ্ধে খেলার জন্য মুখিয়ে আছেন বাংলার ছেলেরা। অনুশীলনের পর কি বললেন সঞ্জয় সেন, আসুন শুনে নিই।
হঠাৎ করে এটা একটা আমার কাছে আইএফএ সেক্রেটারি আমাকে বললো যে ভারতীয় দল একটা প্রস্তুতি ম্যাচ খেলতে চায় ভারতীয় ফুটবলের স্বার্থে। আমরা জানি আমাদের যে খেলোয়াড়েরা সবাই অফ সিজন কেউ ঘুরতে গেছে, অয়ন বা অন্যান্য ছেলেরা এখনও বাইরে, এবং ছেলের অফ সিজনে যা হয়, এখন কিছু কিছু ক্লাবের প্র্যাকটিস শুরু হয়েছে, সবাই জয়েন করেছে, তো কন্ডিশনিংয়ের একটা ব্যাপার থাকে। আমরা এখানে 2-3 দিন একটা সম্মিলিত হয়ে নিজেরা নিজেদের মতো করে তৈরি হচ্ছি এবং আমরা ভালো ফুটবল খেলার চেষ্টা করব এবং ভারতীয় ফুটবল যাতে উপকৃত হয় সেটা আমরা কম্পিটিটিভনেস একটা থাকলে ভালো হয়, সেটা আমরা যতটা পারি আমাদের খেলার মধ্যে আমরা সেটা রাখবার চেষ্টা করব।
তাদের আক্রমণ ভাগ সমৃদ্ধ, তাই এ মরশুমের দলবদলে ডিফেন্সকে শক্তিশালী করতে চাইছে Mohun Bagan Supergiant. শুধু বড় নাম বা তারকা ফুটবলারই নয়, বাগান ম্যানেজমেন্টের নজরে রয়েছে আইএসএলের প্রতিশ্রুতিমান ফুটবলাররাও। তাই তো এবার পাঞ্জাব এফসির ডিফেন্ডার পরমবীর সিংকে নিতে আগ্রহ দেখালো সবুজ মেরুন। একদিকে যেমন মেহতাব সিংয়ের জন্য ঝাঁপালো মোহনবাগান, তার সঙ্গে তারা নজরে রেখেছেন অভিষেক সিং, রাহুল বেকে, হরমিপাম রুইবাকেও। অপরদিকে তাদের বেঞ্চ স্ট্রেংথ আরও বাড়াতে পাঞ্জাবের এই ডিফেন্ডারকেও নিয়ে আসতে চাইছে সবুজ মেরুন। আমাদের টাকা বেশি, তাই দলবদলে তো তার এফেক্ট পড়বেই। ফুটবলারদের দাম বাড়িয়ে দেওয়ায় অ্যালভিটোর প্রশ্নের কড়া জবাব দিলেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য। অ্যালভিটো বলেছিলেন গোয়েঙ্কারা ফুটবলারদের ওভার প্রাইস করে দিচ্ছে। তাতে মানস হেসে বললেন, তোমার পকেটে যদি বেশি টাকা থাকে তুমি বাজারে গিয়ে তো ভালো জিনিসই কিনবে। আর মোহনবাগানের এখন অনেক টাকা, তাই মোহনবাগান ইস্টবেঙ্গল রেষারেষিতে লাল হলুদকে তো পিছনে ফেলবেই সবুজ মেরুন, বলছেন মানস ভট্টাচার্য।
অবশ্যই।
আমাদের কত কোটি টাকার টিম হয়েছে, তুমি দেখেছো বাজেটটা কোন জায়গায় গেছে? সিজন শুরু হয়েছিল যে বাজেটে আর সিজন শেষ হয়েছে কোন বাজেটে, সেটা লক্ষ্য করো। আমি এটা বিশ্বাস করি না। দেখো, দল বদল নিয়ে এই ব্যাপারটা বরাবরই কলকাতার মাঠে হয়েছে, এটা নিয়ে নতুন কিছু ব্যাপার না। দুটো দলের মধ্যে এমন একটা রেষারেষি বলো এই খেলোয়াড় তোলা নিয়ে, যেটা আমাদের সময় কি তার আগে থেকেই চলেছে। কারুর দর বাড়িয়ে দেওয়া, কারুর দর কমিয়ে দেওয়া, এটা যে হয়নি তা নয়, করেছে। তো ইস্ট বেঙ্গলের এই অভিযোগ নিয়ে আমি কি বলবো বলো? তুমি যদি ইনকাম বেশি করো, তোমার পকেটে যদি বেশি টাকা থাকে, বাজারে গিয়ে ভালো মাছটা তো তুমি তুলে নেবে, আমাকে কি তুলতে দেবে? ঠিক কি না? সেই জায়গা থেকে তুমি যদি বলো, ক্ষেত্রে আমার আর কোনো কিছু বলার নেই। এটা অনেকদিন ধরে চলে আসছে, চলবে। যার ক্ষমতা থাকবে, যার অর্থের ইয়েটা জোর থাকবে, সে তাহলে সেইভাবে ডিল করতে পারবে।
মেহতাব সিং ডিলে টাকার অঙ্কে অনেকটাই এগিয়ে গিয়েছিল মোহনবাগান, তবে এবার সেই রেসে MBSG-কে ধরে ফেলল ইস্টবেঙ্গলও। মেহতাবকে পেতে মরিয়া হয়ে ঝাঁপাচ্ছে সবুজ মেরুন। ডিলটা শেষ পর্যন্ত দেখতে চাইছে ইস্টবেঙ্গলও। দুই প্রধানই ভিন্ন ভিন্নভাবে মেহতাব ও তার এজেন্টকে রাজি করাতে সচেষ্ট হয়েছে। মুম্বাই সিটি এফসির এই রক্ষণভাগের ফুটবলারকে মোটা অঙ্কের প্রস্তাবও দিয়েছে দুই প্রধান। তবে এখন তারা কথা চালাচ্ছে মেহতাবের বর্তমান ক্লাবের সঙ্গে। শোনা যাচ্ছিল মেহতাবকে ছাড়তে প্রায় 3 কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছে মুম্বাই সিটি এফসি। সেই টাকার নেগোসিয়েশনই করছে East Bengal মোহনবাগান। জানা যাচ্ছে মেহতাবকে পেতে যে পরিমাণ ট্রান্সফার ফি মুম্বাইকে দেওয়ার প্রস্তাব দিয়েছিল মোহনবাগান, এবার সেই পরিমাণ ট্রান্সফার ফির প্রস্তাবই ইস্টবেঙ্গলের থেকে গেল মুম্বাই সিটি এফসির কাছে। বল এখন মুম্বাই আর মেহতাবের কোর্টে। প্রথমত মুম্বাই এই ট্রান্সফার ফিতে রাজি হয় কিনা, নাকি তারা তাদের দাবিতেই অনড় থাকে, আর মেহতাব কোন ক্লাবে খেলতে যেতে চান সেটাই সবথেকে জরুরি। তবে এটা ঠিক, এই ডিলে এখনও এগিয়ে রয়েছে Mohun Bagan Supergiant ই, কিন্তু একটা শেষ চেষ্টা করছে ইস্টবেঙ্গলও। দুই বিদেশিকে প্রস্তাব পাঠালো East Bengal, তবে অত্যন্ত গোপনীয়তা বজায় রেখে। এ মরশুমে যে নতুন 4 বিদেশি নেবে লাল হলুদ, তা আগেই জানিয়ে দিয়েছিল East Bengal ম্যানেজমেন্ট। সেই মতো দলবদলের প্ল্যানিংয়ে ব্রাজিলিয়ান ফুটবলার মিগুয়েল ফেরেরা আর মোহাম্মদ রাশিদকে প্রি কন্ট্রাক্টে সই করিয়েছে লাল হলুদ। লক্ষ্যে থাকা আর দুই বিদেশিকেও নাকি কন্ট্রাক্ট পেপার পাঠিয়ে দিয়েছে East Bengal. ইভান মিলাদিনোভিচের চ্যাপ্টার ক্লোজ হওয়ার পরেই আরও এক বিদেশি ডিফেন্ডারের সঙ্গে যোগাযোগ করেছিলেন থাংবই সিংটো। সম্ভবত তাকেই চূড়ান্ত করছে East Bengal. তবে মিলাদিনোভিচের ব্যাপারটা হয়ে গিয়েও শেষ পর্যন্ত না হওয়ায় যেভাবে ট্রান্সফার মার্কেটে প্রভাব পড়েছে সেই কথা মাথায় রেখেই এবার বিদেশি ডিলে অত্যন্ত গোপনীয়তা অবলম্বন করছে East Bengal.
তবে শুধু ডিফেন্ডারই নয়, ম্যানেজমেন্টের সঙ্গে নাকি কথা হয়েছে একজন ফরওয়ার্ডেরও। তাকে নাকি চুক্তিপত্রও পাঠিয়ে দিয়েছে East Bengal. তবে সেই ফুটবলার নাকি নাম্বার 9 পজিশনে খেলতে সক্ষম। তাহলে কি দিমিত্রিয়াস ডিয়ামান্তাকোসকে রেখেই দিচ্ছে লাল হলুদ? যদিও এখনও বিষয়টা পরিষ্কার নয়। কয়েকদিনের মধ্যেই জানা যাবে দিয়ামান্তাকোস কি থাকছেন আর কোন দুই বিদেশি আসছেন লাল হলুদে। হিজাজি কি থাকছেন East Bengal এ? সম্ভাবনা কিন্তু অনেকটা সেরকমই। East Bengal এর চোট পাওয়া দুই বিদেশি মাদিহ তালাল ও হিজাজি মায়ের। সামনের মরশুমে মাদিহ তালালকে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে লাল হলুদ। আর হিজাজিরও চুক্তি রয়েছে East Bengal এর সঙ্গে। তাকে ছাড়তে গেলে যে অনেকটা টাকার সমঝোতা করতে হবে। আর চোট পাওয়া এই ফুটবলারকে অন্য কোনো ক্লাবে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। প্রথমে ভাবা হয়েছিল হিজাজিকে ছেড়ে দেবে East Bengal, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে টাকার কথা মাথায় রেখেই তাকে হয়তো আনরেজিস্টার্ড করে বইতে হতে পারে East Bengal কে। যদিও এখনও হিজাজি রিহ্যাব করছেন। কোচ নাকি তাকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছেন। সেই সময়ের মধ্যে ফিট হয়ে উঠতে না পারলে সিদ্ধান্ত বদলেরও নাকি পরিকল্পনা রয়েছে East Bengal এর। মোহাম্মদ রাকিবকে কি ছেড়ে দেবে East Bengal? তার প্রাক্তন ক্লাব মুম্বাই সিটি এফসি যে রাকিবকে নিতে আগ্রহ দেখিয়েছে। লাল হলুদের এই right back Kerala Blasters Mumbai City FC হয়ে East Bengal এসেছিলেন। এ মরশুমে নিজেকে লাল হলুদ জার্সিতে সেভাবে মেলে ধরতে পারেননি। তবে শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি চাইলেও রাকিবকে সম্ভবত ছাড়ছে না East Bengal. তবে নন্দা আর নিশু কুমারকে রাখছে না লাল হলুদ। তাদের নাকি সে কথা জানিয়েও দেওয়া হয়েছে। নিশু কুমারের চুক্তি শেষ হচ্ছে, আর নন্দার খেলা একেবারেই সন্তুষ্ট করতে পারেনি অস্কার ব্রুজোকে। তাই এই দুই ফুটবলারকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে East Bengal ম্যানেজমেন্ট। দলবদলের খেলায় উঠে এলো কেরালা ব্লাস্টার্সের সেন্টার ব্যাক হরমিপাম রুইবার নাম। কেরালা ব্লাস্টার্সের সঙ্গে 2027 সাল পর্যন্ত চুক্তি থাকলেও ক্লাব সূত্রে জানা গিয়েছে কেরালা ব্লাস্টার্স রুইবাকে ছেড়ে দিতে চাইছে। East Bengal এই ডিফেন্ডারের প্রতি আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু এখন আসরে নেমেছে বেঙ্গালুরু এফসিও। সময় বলবে শেষ পর্যন্ত কোথায় খেলেন রুইবা। দলবদলের বাজারে এজেন্টদের দৌলতে একদিকে যেমন ফুটবলারদের দাম চড়চড় করে বাড়ছে, তেমনই সুযোগ বুঝে বিশাল অঙ্কের ট্রান্সফার ফি দাঁড় হাঁকাচ্ছে বেশ কিছু ক্লাব। বিশেষ করে East Bengal আর মোহনবাগান দুই ক্লাবই যদি কোনো ফুটবলারকে নিতে আগ্রহ দেখায়, তাহলেই দেখা যাচ্ছে সেই ফুটবলারের ট্রান্সফার ফি লাখের গণ্ডি পেরিয়ে কোটিতে পৌঁছে যাচ্ছে। কারো জন্য 2 কোটি তো কারো জন্য 3 কোটিরও বেশি শুধু ট্রান্সফার ফি চাইছে সেই ফুটবলারের বর্তমান ক্লাব, যাতে ট্রান্সফার মার্কেটে ফুটবলারকে তুলতে বেশ বেগ পেতে হচ্ছে বাকি ক্লাবগুলোকে। সম্প্রতি তৈরি হওয়া এই পরিস্থিতি মিটতে পারে একটা উপায়, মনে করছেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা।
তার মতে এজেন্টদের কথায় কান না দিয়ে ক্লাবেরা একে অপরের সঙ্গে কথা বলে ট্রান্সফার ফি চূড়ান্ত করুক, তাতে আখেরে ক্লাব আর ফুটবলার দুজনেরই ভালো হবে।
একটা টাইমে আমরা বলতাম এই যে আমাদের ইন্ডিয়ান ফুটবলে ট্রান্সফার ফি হলে ভালো হতো, কারণ যখন একটা 2 বছর 3 বছর চুক্তি থাকতো প্লেয়ারের ক্লাবের সাথে, প্লেয়ার কিন্তু বেরোতে পারছিল না, যদিও ভালো অফারই পাচ্ছে। এখন কিন্তু এটা হচ্ছে, আমি বলবো এটা প্রফেশনালি ওয়াইজ ঠিকই আছে, কিন্তু ক্লাব, দুটো ক্লাব মিলিয়ে ওদেরকে নিজেদের মধ্যে আলোচনা করে একটা ফিস সেটেল করতে হবে। ফর এক্সাম্পল আমি বলে ধরো একটা প্লেয়ারের 1 বছর কন্ট্রাক্ট বাকি আছে, তাহলে ওকে সেইভাবে ওই ফিসটা দিতে হবে। Not that কি ওর 1 বছর যদি থাকে তার ফিস কিন্তু 2 কোটি 3 কোটি দেওয়ার কোনো দরকারই দেওয়া হয় না। তো আমার মনে হয় এটা ক্লাব টু ক্লাব কথা বলা উচিত, not agent বা কোনো প্লেয়ারের মাঝখানে না টেনে বা এজেন্টকে না দিয়ে দুটো ক্লাবের মধ্যে এটা আলোচনা হওয়া উচিত। কারণ হচ্ছে রিলেশন সবসময় ভালো থাকবে। আজকে ফর এক্সাম্পল আমি বলি, একটা বেঙ্গালুরু থেকে একটা প্লেয়ার আসছে East Bengal এ, হয়তো কোনোদিন হতে পারে কি East Bengal থেকে একটা প্লেয়ার যাচ্ছে বেঙ্গালুরু এফসিতে, তো এই রিলেশনটা সবসময় থাকবে। তো এজেন্টরা মাঝখানে ঢুকে অনেক কিন্তু গন্ডগোল করে যায়।
অবাক হলেও সত্যি, ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ওয়েস্টহ্যাম ইউনাইটেডের হয়ে খেলবেন কেরালা ব্লাস্টার্সের রাহুল কেপি। ইউএসএতে গিয়ে $1 মিলিয়ন TST টুর্নামেন্টে। ভাবছেন তো, ফিফা র্যাঙ্কিং 70-এর নিচে না হলে ইংল্যান্ডের ওয়ার্ক পারমিট পাওয়া যায় না, সেখানে রাহুল কেপি কি করে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ওয়েস্টহ্যাম ইউনাইটেডের হয়ে খেলবেন? আসলে এটা হচ্ছে TST tournament, অর্থাৎ 7-এ-সাইড Football. এই 7-এ-সাইড ফুটবলে অ্যামেচার, রিটায়ার্ড, জুনিয়র প্লেয়ার এবং অন্যান্য ক্রীড়া বিভাগের খেলোয়াড়রাও অংশ নিতে পারেন। আর সেই কারণেই ওয়েস্টহ্যাম ইউনাইটেডের লেজেন্ড ও স্টারদের হয়ে খেলবেন রাহুল কেপি। 48টি দল নিয়ে 4ই জুন ইউএসএতে শুরু হবে এই 7-এ-সাইড Football টুর্নামেন্ট, চলবে 9 জুন পর্যন্ত। এখানে ভারতের হয়ে রাহুল কেপি ইংল্যান্ডের ওয়েস্টহ্যাম ইউনাইটেডের যেমন প্রতিনিধিত্ব করবেন, ঠিক তেমনই পর্তুগালের নানি ও আর্জেন্টিনার তারকা ফুটবলার আগুয়েরাকেও এই টুর্নামেন্টে খেলতে দেখা যাবে। এই TST টুর্নামেন্টে ইংল্যান্ডের ওয়েস্টহ্যাম ছাড়াও অংশ নেবে জার্মানির বিখ্যাত ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড। সেই ক্লাবের সহকারী ম্যানেজারকে জানেন? WWE এর সিয়ামাস। এখন প্রশ্ন হলো, এই ওয়েস্টহ্যাম ইউনাইটেডের সঙ্গে রাহুল কেপির যোগাযোগ করালেন কে? তিনি আর কেউ নন, তার এজেন্ট। তিনিই রাহুল কেপিকে নিয়ে যান ইংলিশ প্রিমিয়ার লিগের এই ক্লাবে, আর তারাই কেরালা ব্লাস্টার্সের এই ফুটবলারের সঙ্গে চুক্তি সেরে ফেলে। হতে পারে এক্সপোজার টুর্নামেন্ট, হতেই পারে মজার টুর্নামেন্ট, তবু বিশ্ব ফুটবল দরবারে নিঃসন্দেহে ভারতকে গর্বিত করতে চলেছেন রাহুল কেপি।
কন্যাশ্রী কাপের ফাইনালে ইস্টবেঙ্গলের মুখোমুখি হবে শ্রীভূমি। সেমিফাইনালে সুরুচিকে 2-1 গোলে হারালো তারা। ইস্টবেঙ্গলের মতো তারাও পরপর দুবার কন্যাশ্রী কাপের ফাইনালে উঠল। গত বছর ফাইনালে শ্রীভূমি হারিয়েছিল ইস্টবেঙ্গলকে, কিন্তু এবার East Bengal অনেক শক্তিশালী বলেই মনে করছেন শ্রীভূমি এফসির কোচ সুজাতা কর।
খেলাটা তখনই ভালো লাগে যখন প্রতিপক্ষ স্ট্রং হয়। তো ওরা রিসেন্টলি IWL champion হয়েছে, আমরা IWL খেলেছি, আমরা থার্ড পজিশন পেয়েছি, কিন্তু চ্যাম্পিয়ন তো হতে পারিনি। তো সেই ফাইটটা আমাদের রাখতে হবে আমার ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য।
সেমিফাইনাল শেষ, এবার ফাইনাল। সম্ভবত 27শে মে হতে চলেছে কন্যাশ্রী কাপের ফাইনাল। East Bengal ক্লাবের মাঠেই সম্ভবত কন্যাশ্রী কাপের ফাইনাল আয়োজিত হবে, জানালেন আইএফএ সচিব অজিত বন্দ্যোপাধ্যায়।
স্পেশাল পরিকল্পনা তো ফাইনাল যখন হবে নিশ্চয়ই একটা বসে পরিকল্পনা, তাকে একটু কী করে একটু হাইপ তোলা যায় বা উজ্জীবিত করা যায়, যেটা সোজা ভাষায় বলা যায় আর কি, সেটা অবশ্যই একটা পরিকল্পনা থাকবে।
East Bengal মাঠে ফাইনাল হলে লাল হলুদ কি বাড়তি সুবিধা পাবে, কি মনে করেন শ্রীভূমি এফসির কোচ সুজাতা কর?
এটা কন্ট্রোভার্সি হয়ে যাবে আমি কিছু বললে, তো খেলা যেখানেই হোক না কেন লড়তে হবে, জিততে হবে।
2024-25 সিরিয়া এ চ্যাম্পিয়ন হল নাপোলি। লিগ টেবিলে ইন্টার মিলানকে 1 পয়েন্টে পিছনে ফেলে চতুর্থবার তাদের এই খেতাব জয়। যে মানুষটার অবদান সবথেকে বেশি এই সাফল্যের পিছনে, সেই কোচ আন্তোনিও কোন্তে ইতালির মিডিয়াকে জানিয়েছেন তিনি ছেড়েও দিতে পারেন নাপোলি। গত মরশুমেই তিনি যোগ দিয়েছিলেন এ দলে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেজ ছক্কা।
জল্পনার অবসান, ইংল্যান্ড সফরে ভারতীয় দলের অধিনায়ক হলেন শুভমান গিল, সহ অধিনায়ক ঋষভ পান্ত। বাংলার জন্য ভালো খবর, ফের ভারতীয় দলের সুযোগ পেয়েছেন বঙ্গ ওপেনার অভিমন্যু ঈশ্বরন। বাংলা থেকে আকাশদীপও সুযোগ পেলেন, তবে বাদ পড়লেন মোহাম্মদ শামি। এদিনে যে 18 জনের দল ঘোষণা করা হলো তারা হলেন শুভমান গিল অধিনায়ক, ঋষভ পান্ত সহ অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, KL Rahul, Sai Sudharsan, Abhimanyu Easwaran, Karun Nair, Nitish Kumar Reddy, Ravindra Jadeja, Dhruv Jurel, Washington Sundar, Shardul Thakur, Jasprit Bumrah, Mohammad Siraj, Prasidh Krishna, Akashdeep, Arshdeep Singh ও কুলদীপ যাদব। কয়েকদিন ধরে ভারতের অধিনায়ক নিয়ে কম আলোচনা হয়নি। কে হবেন রোহিত শর্মার উত্তরসূরি সেটা নিয়ে জল্পনা চললেও শুরু থেকেই দৌড়ে এগিয়েছিলেন শুভমান গিল। জসপ্রীত বুমরা, KL Rahul, Rishabh পান্তের নাম নিয়ে আলোচনা চললেও গিল যে কোচ গৌতম গম্ভীর ও নির্বাচকদের প্রথম পছন্দ ছিলেন সেটা পরিষ্কার হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত শনিবার সরকারিভাবে অধিনায়ক হিসেবে শুভমান গিলের নাম ঘোষণা করা হলো। ভারতের 37তম অধিনায়ক হলেন গিল এবং সাম্প্রতিক সময়ে কনিষ্ঠ অধিনায়ক। এর আগে 2024-এ জিম্বাবুয়ের বিরুদ্ধে টি-20-তে দেশকে নেতৃত্ব দিয়েছিলেন। সফলভাবে আইপিএলে গুজরাট টাইটান্সকেও নেতৃত্ব দিচ্ছেন।
তাছাড়াও টি-20 ও একদিনের ম্যাচে রোহিত শর্মার ডেপুটি হিসেবে কাজ করারও অভিজ্ঞতা আছে। এবার অনেক বড় চ্যালেঞ্জ। 32টা টেস্ট খেলার পর মাথায় উঠল নেতৃত্বের মুকুট। ফের জাতীয় দলে সুযোগ পেলেন বাংলার অভিমন্যু ঈশ্বরন। এর আগে ভারতীয় দলের সঙ্গে অস্ট্রেলিয়াতেও গিয়েছিলেন। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে পারফরমেন্স করছেন। ভারতীয় এ দলের হয়েও সফল। এ দলের নেতৃত্বও দিয়েছেন বঙ্গ ওপেনার। ইংল্যান্ড সফরে তার দিকেই তাকিয়ে আছে গোটা বাংলা। যদিও সিনিয়র দলের সুযোগ আগে পেয়েছেন, তবে এবার রোহিত কোহলি না থাকায় ইংল্যান্ডে তার টেস্ট অভিষেক হওয়ার সম্ভাবনা প্রবল। প্রথম একাদশে থাকার মূল লড়াইটা সাই সুদর্শনের সঙ্গে। এবার অভিষেক কি হবে ঈশ্বরনের? ভারতীয় দলে বাংলা থেকে অভিমন্যু ঈশ্বরন ও আকাশদীপ সুযোগ পেলেও বাদ পড়লেন বাংলার তারকা পেসার মোহাম্মদ শামি। এখানেই শামির টেস্ট কেরিয়ার শেষ হয়ে গেল কিনা প্রশ্ন উঠছে। তবে প্রধান নির্বাচক অজিত আগারকার জানিয়েছেন, ফিটনেসের কারণেই বাদ পড়েছেন শামি। আইপিএল খেললেও টেস্টের ধকল নেওয়ার মতো এখনও তৈরি নন তিনি। ফিট হয়ে উঠলে পরের দিকে শামিকে ইংল্যান্ডে পাঠানো হতে পারে। এদিকে ইংল্যান্ড সফরের সুযোগ পাওয়ার জন্য শামি মরিয়া হয়ে ফিটনেস বাড়ানোর অনুশীলন করে চলেছেন, কিন্তু হতাশ হয়েই থাকতে হলো বঙ্গ পেসারকে। বাদ পড়লেন শামি, প্রথমবার টেস্ট দলে ডাক পেলেন আর্শদীপ ও সুদর্শন। এসব খবরের মাঝেই একটা খবর, দলে জায়গা হয়নি শ্রেয়াস আইয়ারের। কিন্তু কেন বাদ শ্রেয়াস? নির্বাচক কমিটির চেয়ারম্যান অজিত আগারকার জানান, শ্রেয়াস একদিনের সিরিজে খুব ভালো খেলেছে, ঘরোয়া ক্রিকেটেও ভালো ফর্মে ছিলেন, কিন্তু টেস্ট দলে এখনও তার জন্য কোনো জায়গা পাওয়া যাচ্ছে না। তবে পাশাপাশি আর একটা কথাও উঠে আসছে, একদিনের ক্রিকেটে শ্রেয়াস যেভাবে নিজেকে মেলে ধরেছেন, টেস্টে সেটা পারেননি। ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন 5 টেস্টের সিরিজের আগে ভারতীয় ক্রিকেট দলের কাছে দুঃসংবাদ। একটি সর্বভারতীয় দৈনিকের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বুমরা বিসিসিআইকে জানিয়েছেন তিনি 5টি টেস্ট খেলতে পারবেন না, শরীরের ধকল সইবে না, তার পক্ষে 3টের বেশি টেস্ট খেলা সম্ভব নয়। রিপোর্টে আরও জানিয়েছে, মোহাম্মদ শামিও ইংল্যান্ড সফরের ফিটনেসের জন্য বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার আরসিবিকে 42 রানে হারিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে স্লো ওভার রেটের জন্য প্যাট কামিংস ও রজত পাটিদার দুই অধিনায়কেরই জরিমানা হলো। কামিংসকে যেখানে 12 লক্ষ টাকা জরিমানা দিতে হবে, সেখানে পাটিদারকে দিতে হবে 24 লক্ষ টাকা জরিমানা। কারণ সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমবার ওভার রেটের নিয়ম লঙ্ঘন করল, আর আরসিবির ক্ষেত্রে ঘটল দ্বিতীয়বার। তাই কামিংসের দ্বিগুণ অর্থ জরিমানা দিতে হচ্ছে পাটিদারকে।
একদিনের আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে দ্রুততম অর্ধশতরানের তালিকায় এবি ডিভিলিয়ার্সের পাশে নিজের নাম লেখালেন ওয়েস্ট ইন্ডিজের ম্যাথিউ ফোর্ড। শুক্রবার ডাবলাইন আয়ারল্যান্ডের বিরুদ্ধে ৮ নম্বরে ব্যাট করতে নেমে ১৬ বলে ৫০ রানের একটি অবিশ্বাস্য ইনিংস খেললেন ম্যাথিউ। ওয়েস্ট ইন্ডিজ স্বভাবতই ম্যাচটা জিতল। ম্যাথিউ করলেন ৫৮ রান। ডিভিলিয়ার্স ৫০ করেছিলেন ১৬ বলে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধেই তিনি করেছিলেন ২০১৫-য়। ফুটবলের পর ক্রিকেটেও ত্রিমুকুট জয় মোহনবাগানের। অনূর্ধ্ব ১৩, অনূর্ধ্ব ১৫ জেসি মুখার্জি ট্রফি জিতেছে মোহনবাগান। শুক্রবার জেসি মুখার্জি ট্রফির ফাইনালে ৪ উইকেটে কালীঘাটকে হারিয়ে এবারের চ্যাম্পিয়ন হয়েছে সবুজ মেরুন। শনিবার সেই সাফল্য উদযাপন করতে ক্লাব তাঁবুতে পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত, তার সঙ্গে ছিলেন সহসচিব সত্যজিৎ চট্টোপাধ্যায়। ক্লাব কর্তাদের সঙ্গে পতাকা উত্তোলনের সময় উপস্থিত ছিলেন বিজয়ী দলের খেলোয়াড়রা। এই সাফল্যে আপ্লুত দেবাশিস দত্ত।
সাফল্যের জোয়ার চলছে, তাতে একটু ভাটা চলছিল ক্রিকেটটা নিয়ে গত 2 বছর, কিন্তু এই বছর আবার সেইটাকে আবার ছাপিয়ে চলে গেল। আমরা এই বছর ক্রিকেটে 3 ত্রিমুকুট পেলাম, আন্ডার 13, আন্ডার 15 এবং জেসি মুখার্জি। এবং এই যে সাফল্য, দেখুন আমার কাছে জেসি মুখার্জি ট্রফি জয়ের থেকেও বেশি সাফল্য হচ্ছে 13 এবং 15 সাকসেস। কেন জুনিয়র প্লেয়ার যদি আমরা না তৈরি করতে পারি, তাহলে আমরা সিনিয়রে বাংলাকে কোথার থেকে প্লেয়ার দেবো? তো এইটা একটা বড় সাফল্য মোহনবাগান। আমরা জুনিয়রদের নিয়ে খুবই আশাবাদী। আমরা একাডেমিরও চালু করেছি, নানা জায়গায় একাডেমি চলে, মোহনবাগান মাঠেও আমরা যে ইনফ্রাস্ট্রাকচার আছে ওখানেও চলে। তো সব মিলিয়ে মিশিয়ে আমরা জুনিয়র ক্রিকেট প্লেয়ার তোলার চেষ্টা করে যাচ্ছি। এবং এই বছরের এই ত্রিমুকুট সাফল্যতে মোহনবাগানের যে 4টে ডিসিপ্লিন আমরা খেলি, ক্রিকেট, ফুটবল, হকি এবং অ্যাথলেটিক, সবেতেই সাফল্যের জোয়ার এসছে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
শুক্রবার পোল্যান্ডে জানুক কোসনস্কির স্মৃতি। আন্তর্জাতিক জ্যাভলিন চ্যাম্পিয়নশিপে আবার জুলিয়ান ওয়েবারের কাছে হেরে রূপো পেয়ে সন্তুষ্ট থাকতে হলো নীরজ চোপড়াকে। ৯০ মিটারের গণ্ডিও পেরোতে পারেননি নীরজ। ৮৪.১৪ মিটার ছুড়লেন তিনি। এ মরশুমে দ্বিতীয়বার ওয়েবারের বিরুদ্ধে হারলেন নীরজ। দুর্দান্তভাবে ফিরে এলেন কদম্বি শ্রীকান্ত। চোটাঘাত ও খারাপ ফর্মে দীর্ঘদিন ভুগেছেন, শেষ পর্যন্ত ফিরলেন স্বমহিমায়। ৬ বছর পর কোনো WTA টুর্নামেন্টের ফাইনালে পৌঁছালেন। মালয়েশিয়া মাস্টার্সের সেমিফাইনালে হারালেন জাপানের ইউসি তানাকাকে। খেলার ফল ২১-১৮, ২৪-২২। শ্রীকান্ত শেষবার ২০১৯-এ WTA টুর্নামেন্টের ফাইনালে ওঠেন। সেবার ইন্ডিয়ান ওপেনের ফাইনালে ওঠার পর থেকে চলছিল খারাপ সময়। শেষ পর্যন্ত ঘুরে দাঁড়ালেন ৩২ বছরের এই ভারতীয় শাটলার।
আর একটা ম্যাচ, নোভাক জোকোভিচের সামনে 100তম এটিপি খেতাবের হাতছানি। জেনক ওপেনের ফাইনালে উঠলেন তিনি শুক্রবার। শেষ চারে হারালেন ব্রিটেনের ক্যামেরন নরিকে। গত গ্রীষ্মে প্যারিস অলিম্পিক্সে সোনা জয়ের পর জোকোভিচ এখনও পর্যন্ত খেতাবহীন। ফাইনালে তার প্রতিপক্ষ পোল্যান্ডের হাবার্ট হারকাচ। বেঞ্জামিন হাসান লেবাননের প্রথম টেনিস খেলোয়াড় হিসেবে ফরাসি ওপেনের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করলেন। হাসানের এটিপি র্যাঙ্কিং 177। তিনি প্যারিস অলিম্পিক্সেও অংশ নিয়েছিলেন। লেবাননের টেনিসে পথ দেখাচ্ছেন তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ইংল্যান্ড সফরের জন্য আমি সব রকমভাবে চেষ্টা করছি, কঠোর পরিশ্রম করছি, শক্তি বাড়ানোর অনুশীলন করছি, নেটে যত বেশি সম্ভব বল করছি, পাশাপাশি ওয়ার্কলোড ম্যানেজমেন্টের দিকেও নজর রাখছি। আমাকে আর বুমরাকে সেরা ছন্দে থাকতে হবে। ক্রিকেটার ও অধিনায়ক হিসেবে শুভমন গিল গ্রেট। শান্তভাবে নিজের কাজটা করে, খেলাটাকে খুব ভালোভাবে বোঝে, সকলের সঙ্গে যোগাযোগ ও বোঝাপড়াও খুব ভালো। আমি মনে করি টেনিসপ্রেমীরা তাদের খেলাই দেখতে চান, যারা তাদের উত্তেজিত করেন। আমার মনে হয় এই মুহূর্তে আমি ও সিনার মুখোমুখি হলে দর্শকরা দারুণ উপভোগ করেন। আমার বিশ্বাস খুব ভালো মানের ম্যাচ হয়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।